আধুনিক ব্র্যান্ড সম্বন্ধে কিছু বলবো না, কারণ ব্র্যান্ড নিঃসন্দেহে খুব ভালো ব্র্যান্ড এবং আমাদের আধুনিক অনেক কিছু বিগত দিনে দিয়েছে, ভবিষ্যতেও দেবে। আজ আধুনিকের জন্যই আমার পরিবার নিয়ে আমি এই মঞ্চে আসতে পেরেছি। অন্য কোনো ব্র্যান্ডে এরকম সুযোগ দেয়নি, এরকম সুযোগ দেয়নি। আর কারণ আমার দোকানেরই নাম্বার 1 ব্র্যান্ড, অতএব আমি অন্য ব্র্যান্ডের কথা বলবোই না। বেশ আধুনিক ব্র্যান্ড ভালো এবং আমাদের যেনারা আছেন, আমার সমীর স্যার এবং আমাদের অনিন্দ্যবাবু, ইনি আমাদের খুব ক্লোজ। ভবিষ্যতে ব্যবসা আরো ভালো হবে এবং আমরা এই ব্র্যান্ডটাকে আরো উচ্চতর জায়গায় নিয়ে যাওয়ার চিন্তা ভাবনায় আছি। আমাদের একটা সার্কেল আছে, আপনার ব্যবসায়িক সার্কেল, সেই সার্কেলে আমরা সবাই একসঙ্গে এই ব্র্যান্ডটাকে চুজ করেছি এবং এটাকে আরো উচ্চতর শিখরে নিয়ে যাওয়ার আমাদের আন্তরিক ইচ্ছা এবং ভবিষ্যতে আমরা পারবো বলে মনে করি। আর কিছু বলার নাই, এই বলে আমার সংক্ষিপ্ত কিছু বলার ছিল, শেষ করা। ধন্যবাদ।